এ যুবক, গান বাজনা, বাদ্যযন্ত্র, নাচানাচি, নেশা করে, জুয়া করে, এগুলো তো তোমার জন্যে না। যুবক, ওই তো তাদের জন্যে ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, যাদের পরকালে কোনো শান্তি নাই। ইমান হারা হয়ে গেলে পিটন যে শুরু হবে, বিরতিহীন ভাবে পিটন শুরু হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ কোরআনে ডাক দেয়া কয়, একদিক দিয়ে আগুন দিয়ে চামড়া পোড়ানো হবে গো, আরেক দিক দিয়ে নতুন করে চামড়া গজাবে। ইয়াশউইল wujuh বিসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা। জাহান্নামটাকে এমন ভাবে হিট দেওয়া হবে, এক বছর দুই বছর নয়, 3000 বছর জাহান্নামটাকে হিট দেওয়া হয়েছে। পয়গম্বর কয়, কোরআনে কয়, হিট দেওয়াটাকে ইনটেক করে রেখে দেওয়া আছে। ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। জাহান্নামের আগুনটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া আছে, হিটটা যেন না কমে। জাহান্নামীদেরকে যখন ফেরেশতারা হাঁকাইয়া, সিকা মানে হলো পিছন দিয়া হাঁকায়া, এদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, দলে দলে যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, জাহান্নামের যিনি দায়িত্বে আছেন দারোগা মালেক, তখন তিনি ডাক দিয়া বলব, ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা।
এ নাদান, বদনসিব, কমবখত, নবী রাসূল কি তোর কাছে আসে নাই? আসমানি কিতাব কি তোর উপর নাযিল করা হয় না? নবীরা চলে যাওয়ার পর নায়েবে রাসূলরা মাহফিল করে কোরআন পড়ে নাই, নসিহতগুলো করে নাই, জান্নাত আর জাহান্নামের কথা বলে নাই, কবরের ভয়াবহ শাস্তির কথা কি তোকে শোনায় নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, কোরআনের আয়াতগুলো পড়ে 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 তোমাকে কি শোনাই নাই? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের দিনটা যে ভয়াবহ হবে, কঠিন হবে, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না, কেউ কোনো নেতা তার কর্মীদেরকে স্বীকার করবে না, কোনো কর্মী তার নেতাকে স্বীকার করবে না। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منا كما تبرؤوا منا فنتبرأ من كما تبرؤوا منا। একজন আরেকজনকে অস্বীকার করবে। আজকের এই ভয়াবহ কঠিন দিনের কথা কি তোমাদের শোনাই নাই? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের ভয়াবহ দিনের কথা কি তোমাদেরকে শোনাই নাই? না করতে পারবে? জোরে বলুন। পোস্টারিং হইছে, নয়া ডিঙ্গির দিকে ঢুকলি ধানকোড়া মাদ্রাসার মাহফিলের ব্যানার আছে, গেট আছে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বললেন মানুষের সংখ্যা কম। আজকে যদি এখানে ঘোষণা হতো, পোস্টারিং হতো, মাইকিং হতো, এখানে এলাকাবাসীর পক্ষ থেকে রাত 1টার সময় একবেলা খাবার দেওয়া হবে, আমার তো মনে হয় আপনারা যা আছেন তার অর্ধেক মানুষও থাকতো না, প্যান্ডেল তো অবশ্যই ভরত না একটার সময়। সবাই কয় হায় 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 হায়, নাদান, তুই এক প্লেট খাবারের জন্যে একটা পর্যন্ত অপেক্ষা করতে রাজি আসিস, আর আজকে এখানে রুহের খাবার দেওয়া হচ্ছে, এটার থেকে তুই যাই ঘুমিয়ে আসিস। তোর মতো নির্বুধ বুকা গর্দভ আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ আছে কিনা সন্দেহ। ঠিক বলেন? দাম কি বডির বেশি না রুহের বেশি? আপনার এই বডির থেকে রুহটা যখন উড়াল দিয়ে চলে যাবে, এক সপ্তাহ আপনাকে দেখে দেখে সবাই কাঁদবে, 2-3 দিন তো অবশ্যই রাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশতলায় থাকলে দশতলার মালিক দশতলার থেকে কয়েক মিনিটের মধ্যে গ্যারেজে নামাবে, ঠিক কিনা বলেন? আলায়া সাকিনাল কাসরিল মুআল্লাক, আলায়া সাকিনাল কাসরিল মুআল্লাক, সাতুদফানু আন কারীবিন ফি তুরাবি, কালিলু উমরিনা ফি দারিনা ওয়া মারজিউনা ইলা বাইতি তুরাবি, লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন, লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন, লিদুলিল মাউতি ওয়াবনুলিল খারাবি। প্রতিদিন ফেরেশতা অট্টালিকার বাসিন্দা কি ডাক দেয়া কয়ে, এ অট্টালিকার বাসিন্দা, এ অট্টালিকার বাসিন্দা, কতদিন কিছুদিন পরেই তো তোমাকে মাটিতে দাফন করা, নাকি দশতলার উপরেও কবরের ব্যবস্থা আছে? দুইটা টাওয়ার করছে আমার এক মুসল্লি, বড় মহব্বত করতো আমাকে। আমার ওই মসজিদে, ঢাকার মসজিদে টোটাল এসির ব্যবস্থা করছে। ছেলে একটা বিদেশ, ইতালিতে থাকে, অনেক কোটি কোটি টাকার মালিক। মৃত্যুর সময় ছেলে না, যখন সাকারা শুরু হয়ে গেছে, বৌমা আমারে ফোন দিছে, জানে হুজুরের সাথে আমার শ্বশুরের খুব মহব্বত ছিল। বৌমা ফোন দিয়ে আমারে কয়, হুজুর আপনি কোথায়? আমি বললাম আমি মসজিদে আছি। কি জন্যে? কয় আব্বার অবস্থা খুব খারাপ, আপনি তাড়াতাড়ি আমার আব্বার আমার আব্বা শ্বশুরের কাছে আসেন। আমি পাগলের মতো রোডেরই পার ওই পার, রোড পার হয়ে পাগলের মতো তিনতলায় তিনি থাকতেন, সেখানে দৌড়াইয়া ওনার খাটের উপর চলে গেলাম। আল্লাহর কসম গিয়ে আমি হাত নাড়াচাড়া দিলাম, দেখি নাই। এরপরে আমার কানটা নাকের মধ্যে লাগাইলাম, দেখি কিছু বের হয় না। আমি তখন বললাম, বৌমা মনে হয় তোমার শ্বশুর আর নাই। আমাকে ঘরের ভিতর থেকে অন্য রুম থেকে আমাকে ডাক দেয়া কয়, হুজুর আপনার হাতে ধরি পায়ে ধরি গো, কিছু লোক ডাইকা তাকে তাড়াতাড়ি গ্যারেজের মধ্যে নামা।
5 মিনিট হয় নাই, রক্ত পানি করে আর্মি পার্সন ছিল, সেনাবাহিনীতে চাকরি করত পাকিস্তান আমলে। তখন ঢাকা শহরের মিরপুরের মতো মেইন রোডের পাশে দুইটা টাওয়ার করছে, দুইটা টাওয়ার এই 10তলা, এক একটা টাওয়ার 5 কাঠা করে জায়গা। বুঝেন কত কোটি কোটি টাকার মালিক। রক্ত পানি করে দুইটা টাওয়ার বানাইছে। মৃত্যুর পরে 5টা মিনিট তার থাকার পারমিশন নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নিজের চোখের পানি ধরে রাখতে পারলাম না, লাশের পাশে বয়ে কানলাম, মালিক রে, এটার নাম হলো দুনিয়া। আমি বললাম একটু অপেক্ষা করেন। কয় না না, বাচ্চারা ভয় পাইতেছে। হুজুর গো, আপনার হাতে ধরি পায়ে ধরি, এলাকা থেকে রোডের থেকে কিছু মানুষ ডাইকা আগে ওনাকে গ্যারেজে নামান, এরপরে অন্যান্য ব্যবস্থাগুলো করেন। আমি খাটের কোনায় একা একা বসে কান্দি, আর মালিক, এ মালিক, এর নাম নাকি দুনিয়া। আইসো ইশরাত কে লিয়ে ইনসান नहीं, याद रखे तू बंदा है मेहमान नहीं, याद रखे तू बंदा है मेहमान नहीं। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এ মানুষ তোমার সামনে বাবা চলে গেল, তোমার বাবার ডাকে পুরা ধানকুড়া এলাকাটা থরথর করে কাঁপ, কথা কয় না। নেতা চলে গেল, নেতার নাম পর্যন্ত এখন কেউ নেয় না। যিনি রাষ্ট্রটাকে স্বাধীন করেছে তিনিও এই রাষ্ট্রে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? স্থপতি যাকে বলা হয়, এর পরিবর্তিতে যারা ক্ষমতায় আসছিল আছে না গেছে? জোরে বলেন, সব চলে গেছে। এ যুবক, আজকে তোমার গায়ে অনেক শক্তি আছে। বুড়া মানুষগুলো যেমন লাঠি নিয়ে হাঁটে, কোথাও বসলে দুইজন ধরে তাকে উঠাইতে হয়। যুবক রে, তুমি তাকে জিজ্ঞাসা করে দেখো, একদিন তোমার মতো তিনি যুবক ছিলেন।
কথা কন। ওই যে মাহফিলে আমি অনেক সময় বলি, রাস্তা দিয়ে বাজারে যাই, বুড়া মানুষটা টুক টুক করে হাঁটে আর কি যেন তালাশ করে। যুবক যায় কয়, দাদা কি তালাশ করেন আমাকে বলেন গো, আমি আপনাকে তালাশ করে। জওয়ানে গো তেবা পীরে দিলা গা, জওয়ানে গো তেবা পীরে দিলা গা, চগম কর দি চগম গস্তি দরিরা। যুবক ডাক দেখ কই, দাদা কি হারাইছ বলো রে বলো, আমি তোমাকে তালাশ করে দে। চগম কাস্তি চগম কর দি দরিরা। বুড়া মানুষটা একটু একটু করে চোখের জল ফালায়, চোখের পানি ফালায় আর জল ফালায় আর কয়, এই রাস্তা দিয়ে কত নয়া ডিঙ্গি গেছি, কত ধান খোড়া আসছি, কত মানিকগঞ্জ শহরে গেছি, কত কালামপুর গেছি, কত সাভার গেছি, কত ঢাকাতে গেছি। আমি তখন যুবক ছিলাম, দৌড়ায় আজা বাসের মধ্যে উঠছি। কোনো কোনো সময় গাড়ি না পাইলে 10 কিলোমিটার রাস্তা হাইটা গেছি। কথা কয় না। এ যুবক, আজকে এই যৌবন কাল আর নাই, লাঠি দিয়ে হাঁটতে হয়, কোমরে ব্যথা, এই ব্যথা, বসলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে বসতে পারি না। এ যুবক, ওই যৌবন কালটা আবার ফিরে পাওয়া যায় কিনা তালাশ। জমানা বয়ক হাল রহতা नहीं, গুজিশতা জমানা ফেরাতা नहीं। জমানা বয়ক হাল রহতা नहीं, গুজিশতা জমানা ফেরাতা नहीं। যাই দিনকে আর কখনো ফেরত আসে? জোরে বলেন। আর হারাম। সুতরাং ওই মৃত্যু প্রতিদিন আমাকে ডাকে। কালিলু উমরিনা ফি দারিনা ওয়া মারজিউনা ইলা বাইতি তুরাবি। আমার আসল বাড়ি তো হলো কবরের বাড়ি। কথা কয় না। বিল্ডিংটা কি আমার, দোকানটা কি আমার, মার্কেটটা কি আমার, জমিনটা কি আমার? এই জন্য তো কবি কয়, বোকা, মেহমান আসলে তুই গিয়া বলো যে বাগানটা বিয়ায় আমার, জমিনটা আমার, বিয়াই মার্কেটটা আমার। এ গাধা, কোনোদিন তো বিয়াইকে তুই কবরে নিয়ে যাইস না, আর বলিস নাই যে বিয়াই এই কবরের জায়গাটা আমার।
অথচ এটাই তোর আসল বাড়ি। জোরে বলুন ঠিক। লাহুম মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি, লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি। প্রতিদিন ফেরেশতা ডাক দেয় কয়, তুমি তো আগাইতেছো, আর দুনিয়া দাহিবাতুন মুরতাহিলা ওয়াল আখিরাতু মুরতাহিলাতুন কাদিমা। আখিরাত আসতেছে, দুনিয়া, ঠিক কিনা বলে? আল্লাহ আল্লাহ। এ যুবক, যে কথা বলতেছিলাম, গান তোমার জন্য নয়, নেশা তোমার জন্য নয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোমার জন্য নয়, এ যুবক 31st night তোমার জন্য নয়, এ যুবক ভ্যালেন্টাইন ডে তোমার জন্য নয় রে যুবক। তুমি তো বাঘের বাচ্চা, তুমি শিয়ালের বাচ্চার সঙ্গে বকরির বাচ্চার সঙ্গে কেন নাচানাচি করো? কথাটা কি বুঝতে পারছেন? আমরা কার বাচ্চা? আমাদের আসল বাড়ি কোথায়? আরো জোরে কম, ঘুমাই গেছেন, কষ্ট মনে বেশি হইতেছে। আমাদের আসল বাবা কোথায় ছিলেন, মা কোথায় ছিলেন? বোঝা গেল মার কুল বাবার কুল দুইটাই আমাদের জান্নাত, ঠিক কিনা বলেন? ওই যে বকরির বাচ্চার সঙ্গে বাঘের বাচ্চাকে মহিলা, কিতাবের মধ্যে ঘটনা আসে, বকরির ওই বাঘিনীটা মারা গেল, দুইটা বাচ্চা ছোট রাইখা, বুড়ি মানুষ, তার মায়া লাগছে, এই বাচ্চাটি এতিম হয়ে গেছে, মা নাই, এই জন্য বাচ্চাটিরে কুলে করে নিয়ে বকরির সাথে মিলাই দি আর কইছে, আমার বকরির দুধ খায়া বড় হবে, মা হারা যেন না হয়, এই জন্য দুধ মার ব্যবস্থা করে দি। বাঘের বাচ্চা যখন আস্তে আস্তে বড় হইছে, গঠন গাঠনের দিকে তাকায় কয়, আমার গঠন প্রকৃতি আর বকরির গঠন প্রকৃতি তো এক, আমি কার সাথে এতদিন জিন্দিগি যাপন করলাম? আমি তো বাঘের বাচ্চা, আর ওরা তো হলো বকরির বাচ্চা। একদিন হঠাৎ করে ওই দুধ মা যার দুধ খায়া বড় হইছে, এরে ধৈরাব শিকার ঘেরা ফেলাইছে, রক্ত খায়া ফেলাইছে, খায়া দাঁড়ায় রয়েছে। তখন ওই বুড়ি মানুষটা এসে দেখে শখের বকরিটা মাইরা ফেলাই। এবার দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ছাইরা কিছু কবিতা পড়ে, কাতালতা শুয়াই হাতি ওয়া ফাজাতা কলবি, কাতালতা শুয়াই হাতি ওয়া ফাজাতা কলবি, ওয়া আনতা লিশাতিনা ইবনু রবিবু, গুযিতা বিদাররিহা ওয়া গাদারতা ফিহা, গুযিতা বিদাররিহা ওয়া গাদারতা ফিহা, ফামান আনবাআকা আন্না আবাকা যীবু, ইযা কানা ইত্তিবাউ ইত্তিবা সুইন ফালা আদাবু ইউফিদু ওয়ালা আদিবু।
কান্দে আর কয়, তোরা তো মরতে লাগছিলি, আমি আমার বকরিরে দুধ মা বানায় তোদেরকে বড় করলাম, যার দুধ খায়া তোরা বড় হইলে এত বড় নিমক খারাপ, এরই মাইরা ফেলাইলে। আচ্ছা, তোদেরকে বলল কে তোদের বাবা যে বাঘ? ও আকিবত গুর্গে জাদা গুর্গে শাহ গরছে বা আদমি বুজুর্গ শাহ। শেষ পর্যন্ত আসলটা তার আসলের পরিচয়। এ যুবক, এরা বৎসরে একবার ভালোবাসা দিবস পালন করে, ওদের জিন্দেগিতে কোথাও লাত মাইরাও সারা বছর কোনো ভালোবাসা পাওয়া যায় না। কিনা বল, এরা লিভ টুগেদার। এই জন্য ইউরোপ কান্ট্রিতে একটা বাচ্চার নামের শেষেও তুমি বাবার নাম খুঁজে পাবে না, শুধু মার। কেন বাবার নাম বাচ্চা জানবো দূরের কথা, হের মাই তো জানে না। আপনাদের এই ধানকুড়া এলাকায় ভাদ্র মাসে কুকুরে বাচ্চা টাচ্চা মনে দেয়, দিলেও খুব দু একটা দেয় মনে হয়, কোনোটা হাফ ডজন দেয়, কোনোটা এক ডজন দেয়, ঠিক কিনা বলে? আচ্ছা, কোন একটা কুকুরের বাচ্চারে যদি আপনি কুলে নিয়ে জিজ্ঞাসা করেন, বাবা তোর আব্বার নামটা কত দেখি, তাহলে কুকুরের বাচ্চা যদি কথা বলতে পারতো তখন কইতো, হুজুর কি যে কহন, আমার আব্বার নাম আমি জানবো দূরের কথা, আমার মাই তো জানে না। কারণ আমার মা একবার উত্তর পাড়ায়, আরেকবার পশ্চিম পাড়ায়, আরেকবার উত্তর পাড়ায়, আবার দক্ষিণ পাড়ায়। কথা বলেন ঠিক কিনা? একবার ধানকোড়া, আরেকবার মানিকগঞ্জ, আবার সিঙ্গায়, আবার এলে হেমায়তপুর। কথা বলেন ঠিক কিনা? কতজনের সাথে যে আমার মা দেখা হয়েছে, কার বরকতে যে আমি আইছি, এটা তো মাই জানে না, আমি কেমন? ঠিক যারা বিধর্মী তাদের অবস্থাও তাই, তাদের মধ্যে বৈবাহিক কোনো সম্পর্ক নাই, তাদের মধ্যে বৈধ কোনো সম্পর্ক নাই। কিছুদিন কারোর সাথে থাকলো, এরপরে বলল যে আমার কাম সাইরা তোরে দিলাম সাইরা, কথা কয় না, চলে গেল। এই বাচ্চাটা যে দিয়ে গেল এটা কার? মা শেষ পর্যন্ত অফিস আদালতে এই বাচ্চার সাথে মার নাম অ্যাড করা হয়, বাবার নাম তালাশ করে পাওয়া যায়। এদের জিন্দিগিতে কোনো ভালোবাসা আছে? ঘরের মধ্যে পচে গলে মারা যায়, দুর্গন্ধ বাইর হওয়ার পর দরজা খুলে দেখে এখানে মরে আছে। কথা কি বাস্তব বললাম না অবাস্তব বললাম?